মানুষের সাথে আপনার সম্পর্কটা আসলে কেমন? আবারও বলছি, মানুষের সাথে আপনার সম্পর্কটা আসলে কেমন?
決まりきったセリフ上辺だけ。
মানুষের সাথে আপনার সম্পর্কটা আসলে কেমন? আবারও বলছি, মানুষের সাথে আপনার সম্পর্কটা আসলে কেমন? অপরিচিত মানুষের সাথে আপনি কি খুব সহজে সম্পর্ক করতে পারেন? দ্বিতীয় প্রশ্ন, অপরিচিত মানুষের সাথে আপনি কি খুব সহজে সম্পর্ক করতে পারেন? আপনি কি নিজেকে সৎ মানুষ মনে করেন? আপনি কি খুব সহানুভূতিশীল? আপনি কি সেলফ Learning বিশ্বাসী? এই যে প্রশ্নগুলি করলাম, এই প্রশ্নের উত্তরগুলি যদি ইতিবাচক হয়, তবে আপনাকে দিয়ে রিলেশনশিপ মার্কেটিং এবং সেলিং আজকে থেকেই সম্ভব। যদি আপনি মানুষের সাথে সঠিকভাবে রিলেশনশিপ রিলেশন করে সম্পর্ক তৈরি করতে পারেন, অপরিচিত মানুষের সাথে যদি আপনি রিলেশন করতে পারেন, আপনি যদি সৎ মানুষ হন, আপনি যদি সহানুভূতিশীল মানুষ হন, আপনি যদি সেলফ Learning বিশ্বাসী হন, তাহলে অবশ্যই আজকে থেকে আপনি রিলেশনশিপ মার্কেটিং এবং সেলিং করতে পারবেন, এই গ্যারান্টি আমি আপনাকে দিচ্ছি। তবে রিলেশনশিপ মার্কেটিং এবং সেলিং নিয়ে কাজ করতে হলে আপনাকে আরও অনেক কিছু জানতে হবে এবং আশা করছি একুশে বইমেলার ঐতিহ্য প্যাভিলিয়নে আমার প্রকাশিত বই, আমার লেখা বই রিলেশনশিপ মার্কেটিং এবং সেলিং, এই বইটি আপনারা পেয়ে যাবেন। এই বইটি থেকে আপনারা এই বিষয়ে আরও বিস্তারিত অনেক কিছু জানতে পারবেন। তো রিলেশনশিপ মার্কেটিং কিংবা সেলিং নিয়ে কাজ করতে হলে মানুষের সাথে রিলেশনশিপ তৈরির বেসিক নিয়মকানুনগুলি আপনাকে আবারও জানতে হবে, তবেই আপনি রিলেশনশিপ শুরু করার অথবা আপনি প্রস্তুতি নিতে পারবেন, আপনি নিজেকে প্রস্তুত করতে পারবেন। অতি পরিচিত মানুষের সাথেও পরিচিত হয়ে রিলেশনশিপ তৈরি করতে পারবেন। একদমই অপরিচিত একজন মানুষের সাথে আপনি পরিচিত হয়ে রিলেশনশিপ তৈরি করতে পারবেন যদি সেই বেসিক কোয়ালিটিসগুলি আপনি আপনার জানা থাকে। এবং মানুষের সাথে মানুষের রিলেশনশিপ তৈরি করার অথবা রিলেশনশিপের বিভিন্ন ধরনের রিলেশনশিপ মানুষের সাথে মানুষ তৈরি করে, ব্যক্তিগত রিলেশনশিপ থেকে শুরু করে প্রফেশনাল রিলেশনশিপ সব কিছুই কিন্তু গুরুত্বপূর্ণ বিজনেসের জন্য, সেলসের জন্য, মার্কেটিংয়ের জন্য, সব কিছুর জন্য। সো মানুষের সাথে মানুষের রিলেশনশিপ বাদ দিলে পৃথিবীতে ব্যবসা বাণিজ্য কিংবা সেলিং মার্কেটিং বলে আসলে কিছুই থাকবে না। যদি আমরা মানুষের সাথে মানুষের রিলেশনশিপের গুরুত্বটা বাদ দিয়ে ব্যবসা বাণিজ্য করতে চাই, সেলস মার্কেটিং করতে চাই, Business Development চাই, আসলে কিছুই হবে না। তো এক সময় আমি নিজে ভাবতাম, যখন আমি ব্র্যান্ড ম্যানেজমেন্ট নিয়ে বই লিখেছিলাম, ব্র্যান্ডিং নিয়ে বই লিখেছিলাম, আমি ভাবতাম যে আসলে ব্র্যান্ডিংই সব কিছু। আমার বইয়ের নামই ছিল যে ব্র্যান্ডিং is everything, আমার বইয়ের নামটা এরকম ছিল। তো এক সময় ভাবতাম যে ব্র্যান্ডিংই সব কিছু, ব্র্যান্ডিং করলে যে কোনো প্রোডাক্ট এবং সার্ভিস কাস্টমার কিনতে বাধ্য হয়। কিন্তু এখন আমি বলছি আসলে বিষয়টি যে সর্বক্ষেত্রে সঠিক তেমন না। শুধুমাত্র ব্র্যান্ডিং করলে সব কাজ শেষ হয়ে যায় না, বরং ব্র্যান্ডিংয়ের সাথে সাথে রিলেশনশিপ মার্কেটিং এবং সেলিংয়ের গুরুত্ব অনেক অনেক গুণ বেশি। ব্র্যান্ডিং মার্কেটিং সঠিকভাবে করার পরও কাস্টমারদের সাথে সঠিক উপায়ে আপনাকে রিলেশনশিপ ডেভেলপ করতেই হবে। রিলেশনশিপের মাধ্যমে মার্কেটিং এবং সেলস করলে দীর্ঘমেয়াদী ব্যবসা প্রবৃদ্ধি অর্জন করা সম্ভব হবে। যদি আপনি রিলেশনশিপের মাধ্যমে মার্কেটিং এবং সেলস করেন তাহলে দীর্ঘমেয়াদী ব্যবসার প্রবৃদ্ধি হবেই হবে। কারণ আপনার কাস্টমারদের সাথে যদি ইতিবাচক রিলেশনশিপ থাকে, অনেস্ট রিলেশনশিপ থাকে, কাস্টমারদের কারণে আপনার বিজনেসের গ্রোথ Development হবে। তাহলে আলপিন থেকে অ্যারোপ্লেন, অর্থাৎ যে কোনো কিছু বিক্রির জন্য রিলেশনশিপ ডেভেলপ করা খুবই খুবই জরুরি এবং আবশ্যক। রিলেশনশিপ ছাড়া হয়তো যে কোনো কাস্টমারের কাছে একবার কিংবা দুবার প্রোডাক্ট বা সার্ভিস বিক্রি করা সম্ভব, কিন্তু দীর্ঘমেয়াদী সেলস করতে হলে, সেলস বৃদ্ধি করতে হলে, বিক্রি অব্যাহত রাখতে হলে রিলেশনশিপ Development আপনাদেরকে করতেই হবে এবং এটা খুবই জরুরি একটি বিষয়। এ পৃথিবীতে মানুষ বিক্রির প্রয়োজনে অনেক ধরনের মার্কেটিং করে, কিন্তু রিলেশনশিপ মার্কেটিং ছাড়া বিশ্বস্ত কাস্টমার Development করা মোটেই সম্ভব না। সেজন্য আপনাদেরকে যারা সেলস মার্কেটিংয়ে জড়িত, Business ডেভেলপমেন্টে জড়িত, Business ওনার যারা, তারা আপনারা সব ধরনের মার্কেটিং কনসেপ্টের মধ্যে রিলেশনশিপ মার্কেটিংকে সবচেয়ে বেশি গুরুত্ব দিবেন। বিশেষ করে যারা সোশ্যাল মিডিয়ায় অ্যাডিক্টেড হয়ে সোশ্যাল মিডিয়া মার্কেটিং করে অনেক টাকা পয়সা, অনেক ডলার খরচ করছেন, আপনাদেরকে আমরা বলবো আপনারা কাস্টমার টার্গেট করে রিলেশনশিপ ডেভেলপ করে মার্কেটিং অথবা সেলস করার চেষ্টা করেন। আপনি তার কাছে অনেকভাবে আপনি সেলস করতে পারবেন, কারণ আপনি যখন কাস্টমারের সাথে সরাসরি ইন্টারেক্ট করে আপনি সেলস করবেন। তো সেজন্য পৃথিবীর বিখ্যাত ব্র্যান্ডগুলির কার্যক্রম পর্যবেক্ষণ করে আমরা দেখেছি প্রত্যেকটি ব্র্যান্ডের একদমই এস্টাবলিশ ব্র্যান্ড হওয়ার পিছনে রিলেশনশিপ মার্কেটিংয়ের এবং রিলেশনশিপ স্ট্র্যাটেজির ব্যাপক ভূমিকা রয়েছে, গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। সো মানুষের সাথে মানুষের রিলেশনশিপের গুরুত্বপূর্ণ বিষয়গুলি জানা প্রত্যেক মানুষের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। নিশ্চয় বেশিরভাগ মানুষ জানে না কিভাবে রিলেশনশিপ তৈরি করতে হয়, কিভাবে রিলেশনশিপ টিকিয়ে রাখতে হয়। তো রিলেশনশিপের প্রকারভেদ সম্পর্কে খুব কম মানুষেরই ধারণা আছে। সেজন্য রিলেশনশিপের সাধারণ বিষয়গুলি জানলে আপনি যে কোনো মানুষের সাথে রিলেশনশিপ করতে পারবেন। যে কোনো ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে সবার আগে মানুষের সাথে রিলেশনশিপকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে। মানুষের সাথে রিলেশনশিপ তৈরি করার সময় সম্পর্ক বজায় রাখতে পারলে ব্যবসা বাণিজ্য করে আপনি বহু দূরে বহু দূরে এগিয়ে যেতে পারবেন।
আমাদের দেশের উদ্যোক্তাদের মধ্যে খুব কম উদ্যোক্তা রয়েছেন যারা রিলেশনশিপ মার্কেটিংকে গুরুত্ব দিয়ে Business করছেন। বেশিরভাগ উদ্যোক্তা মনে করছেন রিলেশনশিপের দরকার নাই, Digital Marketing করলে সফলতার দরজা খুলে ঘরে প্রবেশ করবে। বিষয়টি মিথ্যা, ভুল। আপনাকে বিজনেসের স্থায়িত্ব যদি নিশ্চিত করতে চান, Business Development যদি চান, ধারাবাহিকভাবে যদি আপনি গ্রোথ Development চান, আপনাকে অবশ্যই person to person, human to human আপনাকে রিলেশনশিপ ডেভেলপ করে আপনাকে Business Development করতে হবে। রিলেশনশিপ Development ছাড়া Digital Marketing গুরুত্বহীন। আমি আবারও বলছি, রিলেশনশিপ মার্কেটিং ছাড়া Digital Marketing টোটালি গুরুত্বহীন। আপনি Digital Marketing করলে একটা সিজন হয়তো সেলস পাবেন, কিন্তু পরবর্তী সিজনে আপনার বিজনেসটা বন্ধ হয়ে যেতে পারে। কিন্তু আপনি রিলেশনশিপ রিলেশনশিপ তৈরির মাধ্যমে কাস্টমার কাভারেজ Development করে, কাস্টমার রিলেশনশিপ ডেভেলপ করে আপনি যদি Business করেন, তাহলে আপনার Business স্থায়িত্বভাবে আপনি সবসময় সারা বছর আপনি সেলস পাবেন। সেজন্যই আপনার অনেক মানুষ Digital Marketing করে কাস্টমারদের সাথে প্রতারণা করছে, আবার অনেক মানুষ ডিজিটাল মার্কেটিংয়ের কারণে প্রতারিত হচ্ছে। সোশ্যাল মিডিয়ায় অনেক এন্টারপ্রেনার রয়েছে যারা Digital Marketing করে মানুষের সাথে নিয়মিত প্রতারণা করছে। তো Digital Marketing করা হচ্ছে মানুষের সাথে প্রতারণা করার জন্য, আবার এক শ্রেণীর মানুষ ডিজিটাল মার্কেটিংয়ের কবলে পড়ে প্রতারিত হচ্ছে। সব কিছু বিবেচনা করলে বলা যায় দীর্ঘমেয়াদী সেলসের জন্য লয়াল কাস্টমার তৈরির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে রিলেশনশিপ মার্কেটিং অ্যান্ড সেলিং। তো রিলেশনশিপ মার্কেটিং করার জন্য মানুষ বিভিন্ন ধরনের স্ট্র্যাটেজি মার্কেটে প্রয়োগ করে। আমার লেখা রিলেশনশিপ মার্কেটিং এবং সেলিং এই বইতে বইতে আমি বিভিন্ন ধরনের রিলেশনশিপ মার্কেটিং এবং সেলসের স্ট্র্যাটেজি ব্যাখ্যা করেছি এবং এই বইটি হচ্ছে রিলেশনশিপ মার্কেটিং নিয়ে লেখা বাংলা ভাষার প্রথম বই এবং Bangladesh এর ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত সকল মানুষের জন্য অবশ্যই পাঠ্য মৌলিক বই হিসেবে এই বইটি আশা করছি পাঠক মহলে অবশ্যই সমাদৃত হবে। এবং এই বইয়ের একটি অধ্যায় Relationship Selling নিয়ে গুরুত্বপূর্ণ বিষয় আমরা তথ্য তুলে ধরেছি। যারা সেলসে কাজ করেন তাদের জন্য রিলেশনশিপ সেলিংয়ের বিভিন্ন কনসেপ্ট জানাটা খুবই খুবই জরুরি। তো রিলেশনশিপ মার্কেটিং এবং সেলসের মাধ্যমে ব্যবসা বাণিজ্যকে আপনি এগিয়ে নিয়ে যাবেন, আমি এই অনুরোধটি করছি এবং আশা করছি দু হাজার পঁচিশ সালের একুশে বইমেলার ঐতিহ্য প্যাভিলিয়ন থেকে আপনি রিলেশনশিপ মার্কেটিং এবং সেলিং এই বইটি অবশ্যই কিনে নেবেন, বইটি পড়বেন এবং আশা করি বইটি অন্যকে পড়ার জন্য উৎসাহিত করবেন এবং বইটিতে থেকে পড়ে যে আপনি জ্ঞান অর্জন করবেন সেটি অবশ্যই আপনার বিজনেসের গ্রোথ ডেভেলপমেন্টের জন্য অবশ্যই কাজে লাগবে বলে আমি আশা করি। আপনাদের সবার জন্য শুভকামনা থাকলো।
決ま りきったセリフ、上辺だけをなぞって笑っ。
আসসালামু আলাইকুম।
たふりしてほしい。